আমরা মেনশন করে দিচ্ছি। প্রথমে কালার বললো, তারপরে বললো আট দশ হাজারের বেনারসি চাই। তো আপনারা যারা এখানে ওই সেবায়েতদের সাপোর্টে ভিডিও করছেন এবং নেগেটিভ <coughs> কমেন্ট করছেন আমাদেরকে, তারা প্লিজ এই ভিডিওগুলো, এই রেকর্ডগুলো শুনে তারপরে কমেন্টগুলো করুন, কারণ প্রচুর ভক্ত কিন্তু এখানে ঠকছে। এই প্রতারণা থেকে বিরত রাখার জন্যই আমাদের এই ভিডিও করা। যাদের সাথে এই ঘটনা ঘটেছে তারা বুঝছে, তারা আমাদের বলছে। আমরা এই ভিডিওগুলো একটা কারণেই করছি যাতে আর কখনো কোনো ভক্ত এইভাবে না ঠকে, ঠিক আছে? নাহলে আমরা অন্যান্য বিভিন্ন কন্টেন্ট নিয়ে করতে পারি, এটা নিয়ে করবো কেন? আপনারা বলছেন যে টাকার জন্য, টাকা তো অন্যান্য কন্টেন্ট নিলে করলেও হয়। যে শ্যামসুন্দরী মন্দিরের ভক্তিতে মানুষ মায়ের ভক্তিতে যেত, সেই শ্যামসুন্দরী মাকে নিয়েই চলে গেল পিচমোড়া করে বেঁধে। কেন? গয়নাগুলো নাকি ওরা খুলে নিয়েছিল, এখন সবাই বলছে যেটা। মায়ের সমস্ত গয়না ওদের হস্তান্তরিত হয়েছে, সবাই দিয়েছিল মাকে, মাকে নিয়ে চলে যাওয়া হলো কেন? তোমরা তো একাই যেতে পারতে, মাকে তো রেখে যেতে পারতে। ভক্তের অভাব হতো না, পূজারও অভাব হতো না, সবাই কেউ না কেউ পূজা করতো মাকে। তো আমাদের একটাই উদ্দেশ্য যেন এইভাবে প্রতারিত আর কেউ না হয়। আটত্রিশ হাজার টাকার বেনারসি তো মানে একটা করে ভয়েস সবে এসছে, এবার আরও কত ভয়েস আসবে রেকর্ডিং এবং প্রমাণসহ আপনাদের হাতে তুলে দিতে পারবো, সেটা শুধু দেখতে থাকুন।
পারে।
থেকে আমি নিজে বেনারসি কিনি, আমরা জানবো দু হাজার আড়াই হাজার টাকা কিন্তু আদিমোহিনী মোহনে
আমি দুটো দেখিয়ে দিচ্ছি শাড়ি, আপনি বুঝে নেন।
হ্যাঁ, আঠারোশো থেকেই শুরু হয়ে যায়।
শুরু হয়ে যায়, আঠেরোশো, আমি তাও বাড়িয়েই বললাম।
আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে একটু দাঁড়ান।
হুম, আঠারোশো থেকেই
উনি বেনারসি আনতে গেছে। এবার শোনো, এই জায়গাটা হচ্ছে আসল।
শুরু হয়ে যায়।
আট হাজার দশ হাজার ওগুলো অনেক দামি বেনারসি। আমি কলকাতার সামনে
এই যে এইটা হলো কিন্তু বেনারসি, ওগুলো কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি।
আমি
এটা বেনারসি বললাম, ওই বেনারসিটা নিয়ে আসছি, সেগুলো শনিবার দেয় আড়াই তিন হাজার টাকা দেখে যাও।
একদম এটাই বেনারসি। এই শাড়ি এর থেকে ভালো কোয়ালিটির শাড়ি আপনি আদিমোহিনী
হ্যাঁ, এটাই বেনারসি।
আমি কিন্তু বলে দিলাম, এই যে আমি আমি আদি কর্মদিন আমাকে চেনে সবাই জানে, স্বর্ণালী কাঞ্জি এলেও মায়ের জন্মদিন আসবে, ওনারা ডিজাইনিং করে।
মোহনে তাই
ওই দেখে এই শাড়ি কিন্তু চলবে না, আমি দেখিয়ে দিচ্ছি।
দেখি দেখি,
হ্যাঁ,
ওই শাড়ি চলবে না, কোনো একটা শাড়ি চলবে না। এবার একটা শাড়ি দেখা,
আড়াই তিন হাজার টাকার মধ্যে তাড়াতাড়ি পড়ে। তাই দেখুন,
হ্যাঁ, এগুলো বেনারসি নয়, এগুলো বেনারসি নয়, ও দেখেই বোঝা যাচ্ছে।
এইগুলো বেনারসি নয়,
এটা বেনারসি নয়।
এইটা কিন্তু অর্ধেক, এটা আটত্রিশ হাজার টাকা দাম শাড়িটা।
আটত্রিশ হাজার টাকা দাম শাড়িটার, ঠিক আছে? কোনো বেনারসি দেখিয়েছে, সেটা আটত্রিশ হাজার টাকা দাম। এবার ভক্তরা কি বলছে শুনুন।
এটা আমি তাই বললাম, একটু আপনি আমার কথা শুনুন, আমি আপনি আমার কালার বলে দিচ্ছি, আপনি একটু দোকানে গিয়ে দেখুন, বেনারসি হতে পারে, ওরা বললেই বুঝবো অরিজিনাল বেনারসি।
আটত্রিশ হাজার টাকা তো ভাই আমি দিতে পারবো না। এটা দেখি কি শাড়ি,
দেখুন এটা, এগুলো দেখতে বেনারসি, এগুলো আদিমনের কাঞ্জিলে পাওয়া যায়।
এটা বেনারসি নয়,
আর একটা
এটা বেনারসি নয়, এটা
এটা
দেখাও, সমস্যা দেখো,
বেনারসি নয়, আমি তো বললামই প্রথমে দেখে।
দেখেই বোঝা যাচ্ছে।
এ তুমি না দেখেও হয়েছে সিল্ক, বেনারসি সিল্ক, এটা এই জন্য দাম বেশি।
আমি দেখি এটা আটত্রিশ হাজার টাকা দাম মায়ের ওই দিন, কিন্তু আমি একটু বলছি যে ওই রকম দামে বেনারসি কিন্তু হয় না আদিমন কাঞ্জিলে, আমি জানি, বলে দিলাম।
হ্যাঁ।
নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রথমেই ক্লিপিংটা দেখে নিয়েছেন, ফ্লাই হাই উইথ লর্ড এরকম একটা চ্যানেল এই ভাইটির। চ্যানেলটা অবশ্যই ভিজিট করবেন, দেখবেন আমি এটা ট্যাগ করেছি ওই ভাইটিকে, ওই ফ্লাই হাই উইথ লর্ড এই চ্যানেলটা আপনারা ভিজিট করবেন এবং দেখবেন যে আটত্রিশ হাজার টাকার বেনারসি কীভাবে চাওয়া হয়েছে ভক্তদের থেকে। হ্যাঁ, ঠিকই শুনছেন, কলকাতা শ্যামসুন্দরী মন্দিরে যে সেবায়েতরা ছিলেন তারা বিভিন্নভাবে বিভিন্ন ভক্তদের হিপনোটাইজ করে টাকা গয়না এসব তো নিয়েছেন এবং অনেক ভিডিওতে বা বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাচ্ছিলাম যে প্রচুর ভক্তের ভক্তকে তারা বলতেন যে আদি মোহিনী মোহনের শাড়িই মা পরেন, পিসিচন্দ্রের গয়নাই মা পরেন, এবং সেই রেকর্ড আজকে চলে এসেছে একটি ভাইয়ের ভিডিওতে। সেই চ্যানেলটা আপনারা ভিজিট করবেন এবং পুরোটা দেখতে পাবেন। এখানে বলা হয়েছে যে আটত্রিশ হাজার টাকার এই বেনারসি যদি হয় খুব ভালো, এবং ওখানে তিনজনের মধ্যে একজন সেবায়েত বলছে যে হ্যাঁ আমাকে নিয়ে যাবেন, আদি মোহিনী মোহনের শাড়ি, হ্যাঁ হ্যাঁ খুব ভালো। যে ভক্ত তিনি বলছেন আমার ক্ষমতা নেই এত দেবার, দু তিন হাজার টাকার মধ্যে আমি বেনারসি দেবো, ওখানে আঠেরোশো টাকা থেকে বেনারসি শুরু। হুম, কিন্তু যে সেবায়েত সে মানতে রাজি নয়, সে বলছে যে না ওগুলো বেনারসি, বেনারসির মতো দেখতে, বেনারসি নয়। উনি বলছেন হ্যাঁ এটাই বেনারসি, বেনারসি ওখানে দু হাজার থেকে শুরু, আঠেরোশো দু হাজার থেকে, না ওটা বেনারসি নয়, এই নিয়ে আয় তো নিয়ে আয় তো বলে একটা দামি শাড়ি আটত্রিশ হাজার টাকা নিয়ে এসে দেখানো হচ্ছে যে দেখুন এটা হচ্ছে আসল বেনারসি। হুম, আমার ভীষণ কানেও ইয়ে প্রবলেম হচ্ছে কথা বলতে গিয়ে। তো সেই ভক্তদের থেকে প্রায় ওনারা জোর করেই বলেন যে অরিজিনাল বেনারসি দশ আট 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 দশ হাজারের নিচে হয় না, আট দশ হাজারের বেনারসি দিলে দেবেন, না হলে অরিজিনাল বেনারসি দিন। কালারটা আমরা মেনশান করে দিচ্ছি, প্রথমে কালার বললো, তারপরে বললো আট দশ হাজারের বেনারসি চাই। তো আপনারা যারা এখানে ওই সেবায়েতদের সাপোর্টে ভিডিও করছেন এবং নেগেটিভ কমেন্ট করছেন আমাদেরকে, তারা প্লিজ এই ভিডিওগুলো, এই রেকর্ডগুলো শুনে তারপরে কমেন্টগুলো করুন, কারণ প্রচুর ভক্ত কিন্তু এখানে ঠকছে। এই প্রতারণা থেকে বিরত রাখার জন্যই আমাদের এই ভিডিও করা। যারা এই প্রতারণায় প্রতারণার শিকার হয়েছেন তারা জানেন যে তাদেরকে কিভাবে সব কিছু কেড়ে নেওয়া হয়, মানে তাদেরকে ব্রেন ওয়াশ করে তাদের সাধ্যের বাইরে কিভাবে কেড়ে নেওয়া হয়েছে। আপনারা বুঝবেন না, যাদের থেকে চাইনি তারা বুঝবেন না, যাদের সাথে এই ঘটনা ঘটেছে তারা বুঝছে, তারা আমাদের বলছে। আমরা এই ভিডিওগুলো একটা কারণেই করছি যাতে আর কখনো কোনো ভক্ত এইভাবে না ঠকে, ঠিক আছে? না হলে আমরা অন্যান্য বিভিন্ন কন্টেন্ট নিয়ে করতে পারি, এটা নিয়ে করব কেন? আপনারা বলছেন যে টাকার জন্য, টাকা তো অন্যান্য কন্টেন্ট নিলে করলেও হয়। যে শ্যামসুন্দরী মন্দিরের ভক্তিতে মানুষ মায়ের ভক্তিতে যেত, সেই শ্যামসুন্দরী মাকে নিয়েই চলে গেল পিচমোড়া করে বেঁধে। কেন? গয়নাগুলো নাকি ওরা খুলে নিয়েছিল, এখন সবাই বলছে যেটা।
মায়ের সমস্ত গয়না ওদের হস্তান্তরিত হয়েছে, সবাই দিয়েছিল মাকে, মাকে নিয়ে চলে যাওয়া হলো। কেন? তোমরা তো একাই যেতে পারতে, মাকে তো রেখে যেতে পারতে। ভক্তের অভাব হতো না, পূজারও অভাব হতো না, সবাই কেউ না কেউ পূজা করতো মাকে। তো আমাদের একটাই উদ্দেশ্য যেন এইভাবে প্রতারিত আর কেউ না হয়। আটত্রিশ হাজার টাকার বেনারসি তো মানে একটা করে ভয়েস সবে এসছে, এবার আরও কত ভয়েস আসবে রেকর্ডিং এবং প্রমাণসহ আপনাদের হাতে তুলে দিতে পারবো, সেটা শুধু দেখতে থাকুন। আপনারা যারা বলছেন নেগেটিভ কমেন্ট করছেন না, যে এরা পয়সার জন্য ভিডিও করছে, এই করছে, এগুলো দেখে তারপরে কমেন্টগুলো করুন। কারণ সবাই মিথ্যে কথা বলে না, এত হাজার হাজার মানুষের থেকে নিয়েছে, সবাই কি মিথ্যে বলছে? মিথ্যে বলছে না। ওরা সেবায়েত, ওরা পুজো করবে মাকে, মায়ের ভক্তিতে যারা যা খুশি দেবে সেটা আলাদা, কিন্তু চাইবে কেন? এটাই তো কথা। যেখানে কি বিজনেস শুরু হয়েছিল যে মায়ের এটা দরকার, মা পিসিচন্দ্রের গয়না ছাড়া পরে না, মা আদি মোহিনী মনির শাড়ি, হ্যাঁ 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 খুব পছন্দ, মানে মনে হচ্ছে যেন ওই পরে বসবে, মানে ওই সেবায়েতটাই খুব পছন্দ, ওই শাড়িটা পরে বসবে। এই সুটকে দুখানা যে সেবায়েত ছিল, মানে কারোর বডি শেমিং করা ঠিক নয়, কিন্তু ওই ওই রোগা রোগা দুটোর খুব ভাই বদবুদ্ধি। এই পাপু তো একদম ব্রেন ওয়াশ করার মাস্টার, মানে মাস্টার মাইন্ড, শিক্ষিত মাস্টার মাইন্ড যেটা, আর এই দুটো হচ্ছে মানে ভণ্ড নাম্বার ওয়ানদের, মানে সাহায্য করা আরও দুটো ভণ্ড। আর সরি, আর একটা কথা, অনেকেই বলছে যে এদের মধ্যে একজন ব্রাহ্মণ নয়। ভালো কথা, ব্রাহ্মণ না হলে পুজো করতে পারবে না এমন কিছু নেই বিধিনিষেধ, কিন্তু ব্রাহ্মণ নয় পৈতেটা কী করে নেয়? এই উত্তরটা যদি ওনাদের ওই পান্ডা দলের পাপু দেন খুব ভালো হয়, যে ব্রাহ্মণ না হয়ে গলায় পৈতেটা নিয়েছে কি করতে, পৈতে ছাড়াই পুজো করবে? আর আপনারা তিনজন এই কুণাল ঘোষ, শুভেন্দু অধিকারী, বিনীতা ঘোষ, গোষ্ঠীর পিণ্ডি নেতা নেত্রী এসব ছেড়ে একটা উত্তর দিন তো, যে সাধারণ মানুষদেরকে কেন লুট করেছেন? কেন এদের থেকে চাওয়া হয়েছে আটত্রিশ হাজার টাকার বেনারসি, পঞ্চাশ হাজার টাকা দিন, দশ হাজার টাকায় একজনের নাম, তার পনেরো হাজারে তিনজনের নাম, তারপরে সেগুলো কেনা হয়নি, কে ভোগের কড়াই দিয়েছে, কে পঞ্চপ্রদীপের টাকা দিয়েছে, কে এগুলো কেনা হয়নি, এগুলো কেন কেন হয়েছে এগুলো? এই যে রেকর্ডিংগুলো আজকে আসছে সব মিথ্যে? কেন চাওয়া হতো? কিসের জন্য চাওয়া হতো? কোন জায়গায় মা আপনাদেরকে বলেছে যে মানুষের গয়না আমি পরতে চাই দাও, পিসিচন্দ্রের গয়না পরতে চাই দাও? এত বড় মানে জালিয়াতি প্রতারণা করতে আপনাদের ভয় করেনি মাকে নিয়ে? আপনারা কি মানুষ? করোনা পরবর্তী সময়ে মানুষের উঠে দাঁড়াতেই অনেক সময় লেগেছে, মেরুদণ্ডগুলো প্রত্যেকের ভেঙে গেছিল। এই মানে যে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে দিন দিন আমাদের এই রাজ্যে বলুন, দেশে বলুন, সারা পৃথিবীতেই বলুন, এই মানে বৃদ্ধি দ্রব্যের বাজারে এই যে দিনের পর দিন মানুষের খরচা বাড়ছে, আয় কমছে, তার সেই বাজারে মানুষ ভক্তি করে মাকে কিছু দেয় খুশি হয়ে, সেখানেও এরা ব্যবসা করতে আরম্ভ করে দিয়েছে।
এই দুর্মূল্যের বাজারে এরা ব্যবসা শুরু করে দিয়েছে একটা ঠাকুর, মানে যেহেতু মা, মাকে সবাই ভক্তি করে যায়, তার কৃপা পেয়ে সেখানে এরা ব্যবসা। দেখলি তো কালী নিয়ে খেলার ফল দেখা গেল। মা কালী কিন্তু ভয়ানক, তার স্থির রূপ যেমন আছে বা শান্ত রূপ, তার রুদ্র রূপও কিন্তু ভয়ঙ্কর। এত খেলা ভালো নয় ঈশ্বর নিয়ে। অনেক জায়গাতে দেখি ভণ্ডামিগুলো চলে। আমার বাপের বাড়িতেও এরকম একজন করেছিল, আমার বাপের বাড়ির এলাকাতে। সাথে সাথে মা দেখিয়ে দিয়েছে এক বছরের মধ্যে। মাকে নিয়ে খেলা, একদিন করতে পারবি, দুদিন করতে পারবি, এক বছর ব্যবসা করতে পারবি, তারপর আর পারবি না। মা দেখিয়ে দেয়, সব জায়গাতেই দেখেছি। মা কালীকে নিয়ে খেলতে যাওয়া অত মুখের কথা না। জয় শ্যামসুন্দরী মায়ের জয়। মায়ের কৃপা যেন সবার ওপর থাকে, কেউ যেন আর প্রতারিত না হয়। মায়ের কৃপায় যেন সবার ভালো হোক, সবার মঙ্গল হোক। আর তোমরা এই চ্যানেলটা ভিজিট করে দেখে নেবে যে কথাটা সত্যি না মিথ্যে। আমি তো একটুখানি দিলাম, বাকিটা দেখে নেবে। আর এই ভাইকে অনেক অনেক ধন্যবাদ এই সত্যিটা তুলে ধরার জন্য। অনেক।